দেখো বোর্ডে দেখতে পাচ্ছ একটা অঙ্ক, ফ্যাক্টরাইজ লেখা, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। বেসিক্যালি এই অঙ্কটা একটা রিকোয়েস্টের অঙ্ক, একজন সাবস্ক্রাইবার এটা আমাকে বলেছে করে দিতে, তাহলে আমার নৈতিক দায়িত্ব থাকে সেটা করে দেওয়ার। কি করতে বলেছে? উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। যা আমার উৎপাদকে বিশ্লেষণে আমাদের যা পদ্ধতি আমরা জানি, প্রথমত সূত্রের সাহায্যে করা যায়, সেটা অনেক কিছুই হতে পারে, স্কোয়ারের সূত্র হতে পারে, কিউবের সূত্র হতে পারে, এখানে স্কোয়ার দিয়ে অঙ্কটা আছে, অথবা middle term break, মধ্য সহগ বিশ্লেষণ, অথবা ভ্যানিশিং মেথড, এই তিনটের সাহায্যে আমরা করতে পারি। ভীষণ সম্ভাবনা এই অঙ্কটা আমার middle term break হওয়ার। কি করে বুঝবো middle term break হয়? জেনারেলি মিডল টার্ম ব্রেকের যে ফরমেশন হয় সেই ফরমেশনটা কিন্তু এখানে আছে। সেটা কি? সবচেয়ে বেশি পাওয়ারটা খুঁজে বের করতে হয়, সেটা কি? X square. তারপরে যে পাওয়ারটা হয়, হাইয়েস্ট পাওয়ার যা থাকবে ঠিক তার অর্ধেক একটা পাওয়ার থাকবে, মাঝখানে অন্য কিছু হবে না। এখানে হাইয়েস্ট পাওয়ার 2, তার হাফ হচ্ছে এখানে 1, আর একটা ভেরিয়েবল বর্জিত, অর্থাৎ চলরাশি বর্জিত একটা ধ্রুবক রাশি, যাকে বলে ধ্রুবক রাশি থাকবে, পাওয়া যাচ্ছে। ক্লিয়ার? বোঝাতে পারলাম নিশ্চয়ই? তাহলে এটা আশা করা যায় মিডল টার্ম ব্রেকের ফরমেশনেই আসবে। এইবার আমাদের মিডল টার্ম ব্রেকটা জানতে হবে। প্রচুর ভিডিও এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে, আই কার্ডে প্লে লিস্ট হিসাবে দিয়ে দিচ্ছি। হাইয়েস্ট পাওয়ারের সহগটা সবসময় লিখতে হয়, রাফে লিখবে √3, এই যে হাইয়েস্ট পাওয়ারের সহগ √3 লিখে দিলাম। তার সাথে গুণ করতে হয় ধ্রুবক রাশিটা 8 √3, পরিষ্কার। গুণটা করে দেবো, √3 √3 3 হয়, 8 রইল 24। এইবার এই 24কে আমরা ফ্যাক্টরাইজ করব, অর্থাৎ পাটিগণিতে বাচ্চারা যেরকম উৎপাদকে বিশ্লেষণ করে সেই উৎপাদকে বিশ্লেষণ করব। 2 12 2 6 2 3, চারটে উৎপাদক এসছে, চারটে উৎপাদককে দুটো দলে ভাগ করে দেব। দুটো দলে ভাগ করে দিয়ে কি করব সেটাই উদাহরণটা দেখো, তাহলে বুঝতে পারবে। একবারে আমি বলছি সময় বাঁচানোর জন্য। 2 2 4, এটা একটা ভাগ, আর 2 3 6, এটা একটা ভাগ। এই যে দুটো ভাগ করে 6 আর 4 পেলাম, এদের মধ্যে যোগ অথবা বিয়োগ করব, যাতে এই অর্ধেক পাওয়ার যেটা আছে সেই অর্ধেক পাওয়ার, এই যে মিডিল টার্ম, এটাকেই মিডিল টার্ম বলে, তার সহগ যাতে তৈরি করা যেতে পারে। দেখো 6 আর 4-এর মধ্যে যদি যোগ করা হয় 10 তৈরি হচ্ছে। তাহলে আমি কি করব পরের লাইনে যেমন আছে লিখে দেবো √3 x square, 10 আর লিখবো না, না লিখে কি লিখবো 6 যোগ 4, তাহলে 10 হয়ে গেল লেখা, সাথে কি জুড়ে আছে এক্স প্লাস এপাশে 8 √3।
হয়ে গেল। এইবার আমরা কি করব, √3 এক্স স্কোয়ার যেমন আছে রেখে দিলাম, এক্স দিয়ে 6 কে গুণ তাহলে 6x, x দিয়ে 4 কে গুণ 4x plus 8 √3, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার এই দুটো দিয়ে কমন যেতে হবে, কিন্তু কমন তো চোখে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এক্স কমন যাচ্ছে, এই দুটোর মধ্যে কি কিচ্ছু কমন যাবে না? এখানেই অঙ্কটার মজাটা। 6 কে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একবার নিতে পারতাম, বুঝতে পারতে না, 6 কে 3 ইন্টু 2 করে দিই, করা যায়। আর এখানে যেমন আছে 4x plus 8 √3 যেমন আছে রেখে দিলাম। আর একটা লাইন বাড়িয়ে দিচ্ছি তোমাদের জন্য, শিখে গেলে তোমরা আমার মতো একবারে করতে পারবে। তাহলে এই 3টাকে √3 ইন্টু √3 করে দিলাম, পরের যে 2xটা যেমন আছে রেখে দিলাম, প্লাস 4x plus 8 √3 যেমন আছে রেখে দিলাম। এইবার দেখো তো কমন যাচ্ছে কিনা, √3 আর এখান থেকে x, √3x common যাচ্ছে। তাহলে এইখান থেকে পড়ে থাকে x আর এইখান থেকে পড়ে থাকে √3 ইন্টু এক্স চলে গেছে 2, ব্র্যাকেট ক্লোজ করো। তার মানে এই গোটাটা থেকে, মানে গোটা বলতে এইটা একটা রাশি আর এইটা টোটালটা একটা রাশি, দুটো রাশি থেকে কমন গেল। পরের দুটো পড়ে থাকে এরকম দাগ দিয়ে দিচ্ছি, এইখান থেকে 4 কমন যাচ্ছে, তাহলে থাকলো কি x plus 4 2 8 2 √3। Clear? 2 √3 এখানে এসছে, হ্যাঁ এসছে। একটু সাজিয়ে লিখে দিই তাহলে, তোমরা যখন লিখবে একবারে লিখবে 2 √3। মিডিল টার্ম ব্রেকের লাস্ট লাইন করছি, এইটা এইটা দুটোর মধ্যে দেখো সেম চলে এসছে, তাহলে x plus 2 √3, এইটা থেকে টোটালটা থেকে এই পুরো পোর্শনটা বাইরে চলে গেছে, থাকলো কি √3x plus এইটাও বাইরে চলে গেছে, থাকলো কি এই 4। পরিষ্কার? দেখো মিডল টার্ম ব্রেক হয়ে গেল, ফ্যাক্টরাইজ হয়ে গেল, উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। আশা করছি বোঝাতে পারলাম, তার উত্তরটা দিতে পারলাম, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।